আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাউথ এশিয়ান সেফটি সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যে টপিকটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে ওয়্যার স্লিং ক্যাপাসিটি ক্যালকুলেশন। আমরা জানি ওয়্যার স্লিং হচ্ছে একটা লিফটিং গিয়ার এবং আমরা যতগুলো লিফটিং গিয়ার ব্যবহার করে থাকি এর মধ্যে সবচাইতে স্ট্রং লিফটিং গিয়ার হচ্ছে ওয়্যার স্লিং। তো আজকে আমরা ওয়্যার সিলিংয়ের ক্যাপাসিটি ক্যালকুলেশন করার ফর্মুলাগুলো সম্পর্কে একটু ভালো ধারণা নিয়ে নিব। তো প্রথমত আমার হাতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয়ে থাকে ওয়্যার স্লিং। তো আমরা এখানে যে ওয়্যার স্লিংটাকে দেখতে পাচ্ছি, আমরা এই ওয়্যার স্লিংটার আজকে হচ্ছে আমরা ক্যাপাসিটি ক্যালকুলেশন করব। হ্যাঁ, তো আমাকে ওয়্যার সিলিংয়ের ক্যাপাসিটি ক্যালকুলেশন করতে গেলে সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে আমার সেটা হচ্ছে এই ওয়্যার স্লিং এর থিকনেস বা ডায়ামিটার বা পুরুত্ব যেটা বলি সেটাকে আমাকে মেজারমেন্ট করে নিতে হবে। তো এই ওয়্যার স্লিং এর ডায়ামিটার মেজারমেন্ট করার জন্য আমাকে অবশ্যই এরকম একটা স্লাইড ক্যালিপার্স ব্যবহার করতে হবে। আমি কিন্তু স্লাইড ক্যালিপার্স ব্যবহার না করে কোনোভাবেই ওয়্যার স্লিং এর থিকনেস বা ডায়ামিটার বা পুরুত্ব জানতে পারবো না। তো আমরা এই ওয়্যার স্লিংটাকে মেজার করে যতটুকু দেখতে পেলাম যে আমরা আনুমানিক ধরে নিলাম যে এটার ক্যাপাসিটিটা সরি ডায়ামিটারটা হচ্ছে এক ইঞ্চি। হ্যাঁ, এক ইঞ্চি আমরা যেটা ধরে নিলাম। তো এরপরে আমরা হচ্ছে এটার ক্যালকুলেশনটা করব। তো আমরা জানি ওয়্যার স্লিং এর ক্যাপাসিটি ক্যালকুলেশনের ফর্মুলা হচ্ছে দুইটা। তো প্রথম যে ফর্মুলাটা আমরা মেনটেন করব, এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ফর্মুলা ওয়ান ইঞ্চ। কিভাবে আমি আমার ওয়্যার স্লিং এর হচ্ছে গিয়ে ডায়ামিটারটা ইঞ্চির মাধ্যমে যখন প্রকাশ পাবে তখন আমি সেটাকে কিভাবে ক্যালকুলেশন করব আমরা এখন সেটা দেখব। তো এই ইঞ্চির ক্ষেত্রে যে ফর্মুলাটা আমাদেরকে ব্যবহার করতে হয় সেটা হচ্ছে ডায়ামিটার হোল স্কয়ার গুণন এইট। আমাদেরকে ডায়ামিটার হোল স্কয়ার গুণন এইট ব্যবহার করতে হবে হচ্ছে গিয়ে যখন আমরা ইঞ্চির মাধ্যমে ওয়্যার স্লিং এর ক্যাপাসিটি ক্যালকুলেশন করব। তো আমরা জানি যে আমাদের যে ওয়্যার স্লিংটা আছে এইটার হচ্ছে আমরা থিকনেস বা পুরুত্ব যেটা পেয়েছি বা ডায়ামিটার যেটা পেয়েছি সেটা হচ্ছে এক ইঞ্চি। তো আমি এটাকে এখান থেকে একটু নোট করে নিচ্ছি, ধরি ওয়্যার স্লিং এর ডায়ামিটার ওয়ান ইঞ্চ। আমরা যে ওয়্যার স্লিংটার থিকনেসটা বা পুরুত্বটা বা ডায়ামিটারটা মাপলাম সেটা পাইলাম হচ্ছে আমরা এক ইঞ্চি। তো এখন এটাকে যখন আমি সূত্রে ক্যালকুলেট করতে যাব তখন আমাকে কি করতে হবে দেখেন, তখন হচ্ছে আমাকে এই ডায়ামিটার আমি পাইছি কত এখানে ওয়ান, তাহলে আমি এখানে লিখলাম ওয়ান হোল স্কয়ার গুণন সূত্রের যে এইটটা আছে সেটাকে আমি এখানে নিয়ে আসলাম। তাইলে আমরা জানি একের সাথে এক গুণন করলে কি হবে সেটা একই হবে। তো আমরা এখানে লিখে দিলাম হচ্ছে এক গুণন সূত্রের এইট। তো যখন আমি একের সাথে আটের গুণন করব তখন সেটা হবে আট এবং এটা হচ্ছে আট টন।
আট টন। তো এইভাবে করে আমরা ওয়্যার সিলিং এর ক্যাপাসিটি ক্যালকুলেশন করতে পারি। তো মূলত ওয়্যার সিলিং এর ক্যাপাসিটি ক্যালকুলেশনের ফর্মুলা হচ্ছে দুইটা। প্রথমে আমি যেটা দেখালাম সেটা হচ্ছে ইঞ্চির মাধ্যমে আমরা কিভাবে ওয়্যার সিলিং এর ক্যাপাসিটি ক্যালকুলেশন করব। এরপরে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে গিয়ে ওয়্যার সিলিং এর ক্যাপাসিটি ক্যালকুলেশন করতে গেলে যে মিলিমিটার যখন আমি হচ্ছে ওয়্যার সিলিং এর ডায়ামিটারটা বা থিকনেসটা থিকনেসটা মাপতে পারবো, তখন হচ্ছে গিয়ে আমি মিলিমিটারে কোন ফর্মুলাটা ব্যবহার করব। তো আমাদের পরবর্তী ভিডিওতে হচ্ছে কি আপনার এই ওয়্যার সিলিং এর ক্যাপাসিটি ক্যালকুলেশনের যেই মিলিমিটার যে ফর্মুলাটা আছে সেটা দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।